নমস্কার বন্ধুরা, কাজল ভিলেজ কিচেনে সকলকে স্বাগত জানাই। রোজকার মতো আজও রান্নাঘরে চলে এলাম। আজকের রেসিপি সয়াবিন আর ডিম দিয়ে একটা অসাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। তার জন্য প্লিজ প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আশা করছি যে সয়াবিন খায় না সেও কিন্তু খাবে, আর দারুণ চমক আছে। তো চলুন তাহলে শুরু করা যাক। তো তার জন্য এখানে আমি এক বাটি সয়াবিন নিয়েছি। এই সয়াবিনটা এবারে অপর দিকে দেখুন জল গরম হতে বসিয়ে দিয়েছি। এই জলটা যখন একটু গরম হয়ে আসবে, জলটা কিন্তু গরম হয়ে গেছে একেবারে। এবারে এই সয়াবিনটা আমি এক বাটি সয়াবিনই কিন্তু আমাদের সবার হয়ে যাবে। তো এক বাটি সয়াবিনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সয়াবিনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একবার এইভাবে সয়াবিন কিন্তু সিদ্ধ করে দেখবেন সব সয়াবিনই একেবারে মানে ভালোভাবে ভিজে যায়। আর যদি ভিজিয়ে করেন দেখবে অনেক সময় এক একটা কিন্তু ভেজে না। আর সয়াবিনের দেখুন জলটা কিন্তু একদম কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এই সয়াবিনগুলোকে ছেঁকে একটা বাটির মধ্যে তুলে নেব। তো যে কোনো পাত্রের মধ্যেই ছেঁকে তুলে নেবেন। এটা নামানোর পরে একটু ঠান্ডা করে নিলাম। আমি আরও এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি সয়াবিনগুলোকে একটু চিপে চিপে যতটা পারি জলটাকে বের করে দেব। এইভাবে জলটাকে একটু চিপে বের করে নিতে হবে, আর ঠান্ডা করেই করবেন, কাঁচা জলটা না দিয়ে এইভাবে একটু ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করেই কিন্তু জলটাকে ফেলে দেবেন। তো সব সয়াবিনগুলোকেই আমি এইভাবে চিপে জলটাকে বের করে দেব। তো সয়াবিনটাকে আমি অন্য একটা বাটির মধ্যে নিয়ে নিলাম ভালো করে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো ডিম। তো ডিমটা একটু ফাটিয়ে এইভাবে আমি ডিমগুলোকে ভেঙে নেব। তো এখানে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। এবারে ওপর থেকে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, তাতে ভাজার সময় দেখতে সুন্দর লাগবে আর রংটাও সুন্দর হবে। আর দিয়ে দেবো এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটাও আমি ওই একইভাবে দিয়ে দেব। তো ওই হাফ চামচের থেকে একটু অল্প করে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আর এখানে দেব 2 চামচ বেসন। বেসন নিয়েছি আমি, দিয়ে দেবো 2 চামচ বেসন। তো বেসনটা দিলে পরে টেস্টটা কিন্তু দারুণ হবে। এবারে এই উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নেব। তো এবারে সয়াবিন, ডিম আর লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। তো সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে লাস্টে যেটা দেব স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। তো এর মধ্যে দেব লবণ। তো লবণটা আপনারা বুঝে সুঝেই দেবেন। আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এবারে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
কড়াটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তো রান্নাটা সর্ষের তেলেই হবে, আর একটু বেশি তেল লাগবে, যেহেতু সয়াবিন ডিম করছি আর তেল তো আমরা সবসময় খাই না, এরকম কিছু ভালো কিছু খেতে হলে এক তরকারি দিয়ে তাহলে কিন্তু একটু তেলটা ভালো করে দিলে তেল মশলা রান্নাটা কিন্তু দারুণ হবে। তো দেখুন আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তেল দেওয়ার পরে তেলটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। একটু কড়ার চারিদিকে দিয়ে দিলাম, যাতে করে এর মধ্যে যেহেতু ডিম রয়েছে ডিমগুলো খুব ভালোভাবে না কড়ার সঙ্গে লেগে যায়। এবার আমি এই সয়াবিনটা এর মধ্যে দিয়ে দেবো, আর এই সময় গ্যাসটাকে একটু আস্তে দিতে হবে। দিয়ে এবারে সয়াবিন ডিম সব কিছু একসঙ্গে এইভাবে আমি খুব ভালো করে ভেজে নেব। তো ততক্ষণে একটা মশলা রেডি করে নেওয়া যাক যতক্ষণ ভাজা হচ্ছে। মশলাটা রেডি করার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দেবো আমি একটা টমেটো মাঝারি সাইজের, আর এখানে দিয়ে দেবো আগে থেকে দেখুন বেশ কিছুটা পেঁয়াজ আমি ভেজে রেখেছিলাম এইভাবে, এই ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। এতে করে সুন্দর কালারও হবে আর টেস্টটাও কিন্তু দারুণ আসবে। দিয়ে এবারে এটা খুব ভালো করে মিক্সিতে দিয়ে বেটে নেব। এতে জল দেওয়ার দরকার নেই, যেহেতু টমেটো রয়েছে, টমেটো থেকেই এই জলটা। তো এইদিকে মশলাটাকেও বেটে নিলাম, বাটাটা দেখুন এরকম হবে। আর অপরদিকে কিন্তু সয়াবিন আর ডিমটাও কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। প্রথমে একটু আস্তে করে ভেজে নেবেন, তারপরে একটু জোরে দিয়ে দেবেন গ্যাসটাকে, তাহলে ভাজাটা কিন্তু ভালো হবে। আর বেসম আর ডিমটা তাহলে সয়াবিনের মধ্যে খুব ভালোভাবে লেগে থাকবে। একবার এইভাবে সয়াবিন রান্না করে দেখবেন, সয়াবিনের টেস্ট কিন্তু দারুণ হয়। আর যে সয়াবিন খায় না সেও কিন্তু আঙুল চেটে পুটে খেয়ে থাকবে। আবারও আমি দিয়ে দেবো কড়ার মধ্যে সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন। তো আমি আবারও দিয়ে দিলাম বেশ কিছুটা তেল। তেলের মধ্যে এবার কিছু ফোড়ন দেব। তো দেখুন এখানে তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে কিছু ফোড়ন দেব। দিয়ে দেব গোটা জিরে, একটু হাত দিয়ে এইভাবে একটু ঘষে দেবেন। আর দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা নিয়েছি, দালচিনি, লবঙ্গ আর এলাচ, এইটাও আমি দিয়ে দেব। দিয়ে একটুখানি ভেজে নিতে হবে, মানে ফোড়নটা মিষ্টি একটা গন্ধ আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নেব। তো ফোড়নটা কিন্তু বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দেবো আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজ কুচানোটা দিয়ে দেবো। আর খুব ভালো করে ঝিরো ঝিরো করে কেটে নিয়েছি, মানে পাতলা করে সরু করে কেটে নিয়েছি। দিয়ে এবারে ফোড়নের সঙ্গে পেঁয়াজটাও খুব ভালো করে ভেজে নেব। আর খুব বেশি ভাজবো না, এটা একটু হালকা বাদামি কালার রং আসা পর্যন্ত ভেজে নেব।
ফোড়নটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, মানে পেঁয়াজটাও খুব সুন্দর ভাজা হয়েছে। এর থেকে আর বেশি ভাজবো না, এরকমই একটু কাঁচা কাঁচা ভাব থাকবে। এবার এখানে আমি দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। তা আমার এখানে 100 গ্রাম সয়াবিন রয়েছে, তাই জন্য আমি এখানে 1 চামচ দিয়ে দিলাম। এটা খুবই বড় চামচ, দেখতে পাচ্ছ, 1 চামচ দিয়ে দিলাম। আর এর থেকে বেশি দেবো না, এই মশলাটাই দেবো। আদা রসুন আর এখানে আমি 3টে কাঁচা লঙ্কা খুব ভালো করে বেটে নিয়েছি আগে থেকে। দিয়ে এবারে পেঁয়াজের সঙ্গে মশলাটাকে মানে আদা রসুনটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে যে মিক্সির মধ্যে আমি পেঁয়াজ আর টমেটোটা বেটে রেখেছিলাম, এইটাকেও আমি এই সময় দিয়ে দেবো। আর গ্যাসটাকে আস্তে রাখতে হবে এই সময়, না হলে মশলাটা নিচে থেকে ধরে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে 1 মিনিট মতো এই আদা রসুন পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নেব। তো 1 মিনিট মতো মশলাটা কিন্তু কষিয়ে নিলাম। টমেটো আর পেঁয়াজ বাটাটা দেখুন তেল কিন্তু সাইড দিয়ে ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো তার আগে আমি মিক্সি ধোয়া অল্প একটু জল দিয়ে দেবো, এটা কিন্তু গরম জল। এবারে এর মধ্যে একে একে আমি মানে গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব ধনে গুঁড়ো হাফ চামচ, আর দেব হাফ চামচ জিরে গুঁড়ো। এবারে দেব এর মধ্যে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এর মধ্যে যেহেতু 3টে কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি। দিয়ে এবারে মশলাটাকে আগে একটু মিশিয়ে নেব। আর এই মশলাটা কিন্তু কষাতে কষাতেই একটা সুন্দর কালার চলে আসবে, তার জন্য আমি একটু রংটা সুন্দরের জন্য এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এখানে এই দেখুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এটাও দিয়ে দিলাম। আর এই ফাঁকেই দিয়ে দেবো স্বাদ মতো লবণ বা মাপ মতো লবণ। লবণটা দিলে কিন্তু তেল ছাড়তে শুরু করবে। তো লবণটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে মিশিয়ে নেব খুব ভালো করে। এটাকে ঢাকা চাপা দিয়ে দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। তো এটা 1 মিনিট মতো ঢাকা দিয়ে দেব। তো মশলাটাকে দেখুন কত তেল ছেড়েছে পেঁয়াজ থেকে, আর খুব ভালো করে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে দানা দানা ভাব এসে গেছে। মশলাটা ঠিক এইভাবেই কষিয়ে নিতে হবে। আর ঢাকা চাপা দিয়ে দিয়েই মশলা কষাবেন লো টু মিডিয়ামে, তাতে করে কিন্তু মশলা দারুণ সুন্দর কষানো হয় আর তরকারির টেস্টটাও কিন্তু দারুণ হয়, একদম মাংসের থেকেও কোনো অংশে কম হয় না। এবারে এখানে যে সয়াবিনটা আমি ভেজে রেখেছিলাম ডিম দিয়ে, এটাও আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর এইভাবে যদি সয়াবিন রান্না করেন তাতে করে কিন্তু ভাত, রুটি, পরোটা সবের সঙ্গেই কিন্তু খাওয়া যায়। আর চাইলে কিন্তু এখানে তোমরা অল্প করে একটু আলুও দিতে পারো, তাতেও বেশ ভালো হবে। আলুটাকে একটু মাংসের মতো করে ভেজে নিয়ে একটু বড় বড় টুকরো করে এর মধ্যে কয়েক পিস কিন্তু মাংস আলু দিয়ে দিলে তাহলে আরও ভালো লাগবে। তো আমি আজকে শুধু সয়াবিন করেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমাদের বাড়িতে অনেক দিনই সয়াবিন হয়নি, তাই জন্যই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে এই রান্নাটা করে শেয়ার করা যাক। তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে দিয়ে ভালো করে সয়াবিনটা মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। সয়াবিনটা দিয়েও কিন্তু খুব ভালো করে কষিয়ে নিলাম। সাইড থেকে দেখুন একদম তেল ছাড়তে শুরু করেছে। এবারে একটু খুব ভালো করে মিশিয়ে নেব। আর আগে থেকে আমি জল গরম করে রেখেছিলাম, এই জল গরমটা এর মধ্যে দিয়ে দেব। এক গ্লাস দিয়ে দিলাম, আরও আমি হাফ বাটি মতো দিয়ে দেব। তো যে যেরকম গ্রেভি খেতে চান সেইভাবেই দেবেন। আর এই কিন্তু সয়াবিন যেহেতু একটু বেশি জল দিলেই ভালো, কেননা সয়াবিন আর ডিম বেসন রয়েছে, এটা কিন্তু পরে অনেকটাই টেনে যাবে। এবার আমি এটাকে এখন জোরে দিয়ে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেব। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে এখনই। তো আগে আমি এটাকে ফুটিয়ে নেব, তারপর দেখাচ্ছি এটা কি করব। তো খুব ভালোভাবে কিন্তু ফুটে উঠেছে। আর যেহেতু গরম জল রয়েছে তার জন্য কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে তাড়াতাড়ি। এবার আমি গ্যাসটাকে আস্তে করে দেব। আর এর মধ্যে দিয়ে দেব এই সময়তেই আমি গরম মশলা গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ আমি আগে থেকে আলাদা করে এক চামচের মতো সরিয়ে রেখেছিলাম, এইটাও দিয়ে দেব। দিয়ে এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। আমার কাছে ধনে পাতা নেই, চাইলে কিন্তু এর মধ্যে একটু নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবেন, তাতে করেও কিন্তু ভালো হবে, খেতে সুন্দর লাগবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়ামে ভালো করে রান্না করে নেব। তো রান্নাটা করে নিয়ে আমি 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তো ঢাকা এখনও কিন্তু গরম আছে, সেটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে। এবারে আমি দেখাচ্ছি কিরকম হয়েছে তরকারিটা। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। সয়াবিন আর ডিম দিয়ে একটা কত সুন্দর রান্না হয়ে গেল, কালার দেখুন। এইভাবেই একবার বাড়িতে ট্রাই করবেন, ট্রাই করে খেয়ে কমেন্ট করে জানাবেন যে কীরকম লাগলো। রান্নাটা কিন্তু দারুণ হয়েছে আর গন্ধটাও কিন্তু দারুণ ছেড়েছে। এবার আমি এটাকে পরিবেশন করে দেখাচ্ছি রুটির সঙ্গে কিভাবে করা যায়, খাওয়া যায়। তো এখান থেকে আমি একটু বাটির মধ্যে তুলে নেব আগে একটু তরকারি। তো আজকে রেসিপি আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে নেবেন। আমার এরকম নিত্য নতুন রান্নার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবারও নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকে রেসিপিটি আপনাদের কীরকম লাগলো রুটির সঙ্গে কমেন্ট করে জানাবেন।